বলো তোমাদের ডিভোর্সের কারণ কি? কেন তোমরা ডিভোর্স দিতে যাচ্ছ?
ওই আমার সাথে ঝগড়া করে না, আমি শুনেছি ঝগড়া করলে সম্পর্ক ভালো হয়।
আর কোনো কারণ আছে?
ওই সারাদিন চুপ থাকে, ঝগড়া করলে উত্তর দেয় না। ওকে আমি কত খারাপ খারাপ কথা বলি, আমার সাথে ঝগড়া করে না।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ওই আমার সব কথা শুনে, ও আমার হাত পা চিপে দেয়, ঘর ঝাড়ু দেয়, রান্না করে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়, থালা বাসন মাজে দেয়, সব কাজ করে, আর যেটাই বলি সেটাই শোনে, যা করতে বলি সব করে, কিন্তু ঝগড়া করে না কেন? ওকে বলে না যেন আমার সাথে ঝগড়া করে।
এখন তোমরা কি করতে যাচ্ছ? সংসার নিবা না ডিভোর্স দিবা?
ও যদি ঝগড়া করে তাহলে থাকবো, নাহলে আমি আমার সন্তানকে নিয়ে চলে যাবো।
এখন কি করতে যাচ্ছ?
আমি ঝগড়া করবো।
তাহলে তোমরা আজকে থেকে ঝগড়া করবা? এই লাঠিটা নিয়ে যাও, প্রতিদিন মারামারি করবা, যাও।